আসসালামু আলাইকুম, সবাইকে তাসমিম ব্লগে স্বাগতম। আজকে আমি শেয়ার করব কিভাবে শীতকালীন সবজি সংরক্ষণ করে রাখা যায়। এখানে আমি সিম, মূলা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ব্রকলি ও ফুলকপি এই সবজিগুলো সংরক্ষণ করে রেখেছি। আমি একটি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ব্রকলিগুলা। ব্রকলিগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানো থাকবে। ব্রকলিগুলা ভালোভাবে ফুটে আসলেই চুলা থেকে নামিয়ে পানি ছেঁকে নিব। বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে। এখন আমি এভাবে কেটে রাখা ক্যাপসিকামগুলোকেও হালকা সিদ্ধ করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে ক্যাপসিকাম কেটে নিতে পারেন। এখন পানি ঝরে যাওয়ার পর একটি পরিষ্কার কাপড়ের উপর এভাবে ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে 1 ঘন্টার জন্য রেখে দিব, যাতে ভালোভাবে পানিটা শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন সবজিগুলো একেবারে নরম হয়ে যায়নি। এভাবেই হালকা সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। এভাবে মূলা, ফুলকপি, সিম, গাজর একে একে সব সবজিগুলোকে আমি হালকা সিদ্ধ করে ফ্যানের নিচে 1 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে হালকা সিদ্ধ করে রাখলে অনেক দিন ভালো থাকে এবং খেতেও ভালো লাগে। শীতকালীন এই সবজিগুলো কয়েক মাস পর যে কোনোভাবে রান্না করে ও ভাজি করে খেয়ে দেখতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এভাবে হালকা সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।
খেয়াল রাখতে হবে সবজিগুলো যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে না যায়। এক ঘন্টা পর যখন ফ্যানের বাতাসে সবজিগুলো শুকিয়ে আসবে তখন এগুলাকে বক্সে বা পলি ব্যাগে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে।
বক্সে করে রাখলে জায়গা বেশি লাগে, তার জন্য আমি পলি ব্যাগে করে সবগুলা সবজি ভালোভাবে বেঁধে রেখে দিব।
এখানে কিছু টমেটো নিয়েছি, এগুলাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর অল্প একটু তেল দিয়ে হালকা করে এগুলাকে ভেজে নিব। তেল গরম হয়ে গেলে কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিব এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে রাখলে টমেটোগুলো অনেকদিন ভালো থাকবে। কাঁচা টমেটো ও যে কোনো সবজি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখার পর রান্না করলে এগুলা শক্ত হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি পরিমাণে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। টমেটোগুলোকে বেশি নরম করা যাবে না, ঠান্ডা হওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপর যে কোনো সময় রান্না করার আগে নামিয়ে রেখে পছন্দ অনুযায়ী তরকারিতে দেওয়া যাবে। শীতকালীন সবজিগুলো শেষ হওয়ার আগেই এভাবে করে সংরক্ষণ করে রাখুন। ডিপ ফ্রিজে রাখার এক সপ্তাহ পর দেখুন সবজির কালারগুলো একই রকম আছে। ভিডিওতে লাইক, কমেন্টস ও শেয়ার করে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করুন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।